তো হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও আনতে চলেছি। আজকে আমরা আছি Kota Gajon উপলক্ষে যে সেটা এসছে, আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাবো। ওই সাইডে দেখতে পাচ্ছেন ভিক দাস, আর এটা হচ্ছে Kota পাওয়া রাস্তা। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো হ্যালো ভিউয়ার্স, আমরা এখন এসে গেছি Kota বাবা। এখানে অনেক রিকোয়েস্ট করেছিলাম লোকদের সাথে যে একটা ডিজে গান বাজাও, তো কেউ বাজাতে চাইছিল না, তার জন্য এমনি রেকর্ড করতে হলো বাংলা গানে।
চালক
তো ভিডিওটি দেখতে থাকুন। তো সরি ভিউয়ার্স, আপনাদের জন্য ভিডিওটি ভালোভাবে রেকর্ড করতে পারিনি ডিজে গান দিয়ে।
মেয়ে বলে ওই আমার সাথে চল ভেসে, গান শুনে যা ঝর্ণাতে ওই কয় হেসে।